হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাই ফিটনেস প্রেমী ভাই ও বোনেরা, সবাইকে জানাই আমার আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। তো বন্ধুরা, আজকে চলে এসেছি দারুণ একটা টপিক নিয়ে। তো দেখতেই পাচ্ছেন, এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, একদমই মিস করতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, যাদের জিমে যাওয়ার সময় একবারই নাই, মানে একেবারেই টোটালে আপনি জিমে যেতে পারবেন না, আপনার কখনো সময় হবে না, তো আপনি কিভাবে বডি তৈরি করতে পারবেন? আপনি জিমে না গেলে কি বডি তৈরি করতে পারবেন না? হান্ড্রেড পারসেন্ট পারবেন। তো সেই ধরনের কিছু এক্সারসাইজ আপনাদের সামনে এখন তুলে ধরবো, তো দেখতে থাকুন। তো বন্ধুরা দেখেন, আপনি জিমে না গিয়েই কিন্তু বডি তৈরি করতে পারবেন। সবথেকে বড় কথা হলো আপনাকে সুস্থ থাকতে হবে, আপনাকে ফিট থাকতে হবে। তো ফিট এবং সুস্থ কীভাবে থাকবেন? তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক্সারসাইজ, এটা হচ্ছে পুশ আপ করছি, আর এটা হচ্ছে ট্রাইসেপের ওয়ার্কআউট। তো আপনি এখানে যে ওয়ার্কআউটগুলো আমি দেখাবো, এই ওয়ার্কআউটগুলো করেই কিন্তু আপনি দিব্যি সুস্থ থাকতে পারবেন এবং যথেষ্ট মাস্কুলার একটা বডি তৈরি করতে পারবেন। তবে বন্ধুরা, এর ভিতরে কিছু নিয়মকানুন আছে, সেই নিয়মকানুনগুলো আপনাকে অবশ্যই ফলো করতে হবে। আপনারা জানেন যে কোনো জিনিসের একটা সায়েন্স থাকে, সেই সায়েন্সগুলো ফলো না করলে কিন্তু কখনো কোনো কিছু হয় না। তো দেখেন, এই যে এক্সারসাইজটা করছি, এই এক্সারসাইজটা করলে কিন্তু আপনার চেস্ট, মানে যে বুকের যে মাসুলগুলো আছে, এই মাসুলগুলো কিন্তু অনেক মজবুত হবে এবং ওখানে মাংসপেশিগুলো শক্ত হবে। তো একটা চেয়ারে পরে রেখে কিন্তু আপনি, সবার বাসায় হয়তো চেয়ার আছে, একটা চেয়ারের পরে হাত দুটো রেখে কিন্তু এইভাবে এক্সারসাইজগুলো করতে পারেন। তবে আপনাকে সোজা থাকতে হবে, মাজাটা মাজাটা বাঁকা হলে হবে না, ঠিক আছে? একটু সোজা থেকেই করতে হবে। এবার দেখেন, এই যে ওয়ার্কআউটটা আমি সেমভাবে করছি, শুধুমাত্র হাতটা একটু ঘুরিয়ে দিয়েছি। এটা কিন্তু হাতের ব্যাক সাইড, মানে ট্রাইসেপ, ট্রাইসেপ মাসুলে কিন্তু আমার ফোকাস হচ্ছে। এই ব্যায়ামটা কিন্তু আমার ট্রাইসেপ মাসুলটা অনেক বৃদ্ধি পাবে। ধন্যবাদ সবাইকে।